ঠিকই দেশপ্রেম রয়েছে, তবে আমরা গান বাজনা করে এভাবে শহীদদের জন্য দোয়া প্রার্থনা করি না। আমরা দোয়া প্রার্থনা করি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কোরআন খতমের মাধ্যমে, ঠিক কিনা? চলুন, একটা দেশত্ববোধক সঙ্গীতের মাধ্যমে আমি আমার পরিবেশনা শুরু করছি। হাজার পাখির গানে জাগ্রত হাজার নদী আর গ্রাম, এ যে আমার জন্মভূমি, আমার মাতৃভূমি বাংলাদেশ তার নাম। এ যে আমার জন্মভূমি, আমার মাতৃভূমি বাংলাদেশ তার নাম। হাজার পাখির গানে জাগ্রত হাজার নদী আর গ্রাম, এ যে আমার জন্মভূমি, আমার মাতৃভূমি বাংলাদেশ তার নাম। এ যে আমার জন্মভূমি, আমার মাতৃভূমি বাংলাদেশ তার নাম। এখানে রাখালিয়া বাঁশের বাঁশরি মন ছুঁয়ে যায়, নুপুরের ঝংকারে কল কল সুর তুলে নদী বয়ে যায়। এখানে রাখালিয়া বাঁশের বাঁশরি মন ছুঁয়ে যায়, নুপুরের ঝংকারে কল কল সুর তুলে নদী বয়ে যায়। পাহাড় ধুয়ে ধুয়ে নির্ঝরিণী যায় ছুটে অবিরাম, এ যে আমার জন্মভূমি, আমার মাতৃভূমি বাংলাদেশ তার নাম। এ যে আমার জন্মভূমি, আমার মাতৃভূমি বাংলাদেশ তার নাম। এ যে আমার জন্মভূমি, আমার মাতৃভূমি বাংলাদেশ তার নাম।